রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, এমনটা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। তিনি বলেছেন, আর কোনো ভাঙচুর নয়, সংঘাত নয়। সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। সব দলের নেতাদের সাথে সুন্দর আলোচনা হয়েছে। সোমবার 5ই আগস্ট ক্যান্টনমেন্ট থেকে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এসব কথা বলেন তিনি। এর আগে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। সেনাপ্রধান তার বক্তব্যে স্পষ্ট করেন, সাম্প্রতিক সহিংসতায় প্রতিটা হত্যার বিচার হবে, প্রতিটা ঘটনার সুষ্ঠু তদন্ত হবে। এ সময় ভাঙচুর ও সংঘর্ষ পরিহার করে সবাইকে নিয়ে একসাথে কাজ করা ও দেশের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন সেনাপ্রধান। উল্লেখ্য, সেনাবাহিনী ও পুলিশ আর কোনো গুলি করবে না উল্লেখ করে চলমান পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্তই কেবল সেনাবাহিনী মাঠে থাকবে বলেও জানান তিনি। বক্তব্যের শেষে আন্দোলনরত শিক্ষার্থী, ছাত্র জনতা ও সাধারণ জনগণকে ঘরে ফিরে যাবার আহ্বান জানান সেনাপ্রধান। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা। সোমবার 5ই আগস্ট দুপুর 3টার দিকে গণভবন ঘেরাও করে সাধারণ ছাত্র জনতা। এর আগেই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। বিভিন্ন সূত্রের খবর, শেখ হাসিনা পদত্যাগের পর ছোট বোন শেখ রেহানা সহ পরিবার নিয়ে দেশ ছেড়েছেন। পদত্যাগ করে দেশ ছাড়ার আগে নিজের একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। বিভিন্ন সূত্রের খবরে তার সাথে দেশ ছেড়েছেন তার ছোট বোন শেখ রেহানাও। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। এদিকে দুইবার ভাষণের সময় পরিবর্তন করার পর বিকেল 4টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেনাপ্রধান। এদিকে বেলা 3টার পর গণভবনে ঢুকে পড়ে ছাত্র জনতার বিরাট একটি অংশ। এদিকে একদিন বন্ধ থাকার পর আবারও সচল মোবাইল ইন্টারনেট চালু। গণমাধ্যমের বিভিন্ন খবরে দেখা যাচ্ছে, ঢাকায় জনসমুদ্রে পরিণত হয়েছে, চলছে উৎসব। গণভবনে ঢুকে সাধারণ মানুষ উল্লাস করছে। ঢাকার টিএসসিতে লাখো মানুষের উৎসব। সময় যতই যাচ্ছে, ততই মানুষ বের হচ্ছে, জনসমাগম আরও বাড়ছে।